ভেবেছিলাম আজকে ভোর ৫টার সময় উঠে পড়তে বসবো, তাই রাতে অ্যালার্মও দিয়ে রেখেছিলাম, কিন্তু অ্যালার্ম বাজার সাথে সাথেই অফ করে দিয়ে আবার ঘুমিয়ে পড়লাম। তারপর ঘুম থেকে উঠে ভেবেছিলাম সকালে উঠে পড়তে পারিনি তো কি হয়েছে, আজকে সারাদিন ৮ থেকে ১০ ঘন্টা পড়ব। কিন্তু পড়তে বসে একবার ফেসবুক, একবার হোয়াটসঅ্যাপ, তারপর বন্ধু কল করে বলল বাইরে আয় একটু আড্ডা দিই। ব্যাস, সেখানে গিয়ে আড্ডা আর পাবজি নয়তো ফ্রি ফায়ার খেলতে খেলতে সময় চলে গেল। তারপর সন্ধ্যাবেলা নিজেকে প্রমিস করলাম আজ রাত জেগে পড়ব, কিন্তু রাতে পড়তে বসে কিছুক্ষণ না হতেই কখন যে ঘুমিয়ে পড়লাম আর সকাল হয়ে গেল বুঝতেই পারলাম না। আর এমনভাবেই দিন চলে গেল, মাস চলে গেল, ধীরে ধীরে পরীক্ষাও চলে এলো, কিন্তু আমার সেই পড়াশোনার সময়টা সারাদিনে কোনো মতেই আর ২-৩ ঘন্টার বেশি বাড়াতে পারলাম না। আর এখন তো আবার সামনে পরীক্ষার টেনশন, আরও মন বসছে না, কী করব কিচ্ছু বুঝতে পারছি না। তাই দেখো ডিয়ার, পড়াশোনায় মনোযোগ বাড়ানোর জন্য কিভাবে বেশিক্ষণ একটানা পড়া যায়, কিভাবে সকালে উঠে পড়া যায়, অথবা কিভাবে রাত জেগে সিলেবাস কমপ্লিট করা যায়, এই সব কিছুর জন্য দুটো সমাধান আছে। প্রথম সলিউশনটা আমরা প্রায় সবাই অ্যাপ্লাই করি। গুগল অথবা ইউটিউবে how to focus on study কিংবা how to concentrate on study এইসব সার্চ করে আমরা কিছু আর্টিকেল অথবা ভিডিও দেখি এবং সেখানে বলা পয়েন্টগুলো নিজের উপর অ্যাপ্লাই করি। দু একদিন খুব জোশের সাথে পড়ি, কিন্তু তারপরে আবার যেই কে সেই। তাই এই সলিউশনটা আমাদের কাজে লাগলেও উপর ওপর লাগে, সাময়িক সময়ের জন্য লাগে। আর এই সলিউশনটা আমাদের সামনে আসা প্রবলেমগুলোর গভীরে গিয়ে কাজ করে না। আমাদের প্রবলেমগুলোর জন্য আসল পথটা হলো ইন্টারেস্ট। আমরা নিজেদের মধ্যে পড়তে বসার জন্য ইন্টারেস্ট তৈরি করতে পারি না। আমরা পড়তে বসে একটানা বেশিক্ষণ পড়ার জন্য নিজেদের মধ্যে ইন্টারেস্ট তৈরি করতে পারি না। আর আমাদের এই সব প্রবলেমগুলোর গভীরে গিয়ে যে সলিউশনটা কাজ করতে পারে সেটাও আমরা এই ইন্টারেস্টের মাধ্যমেই পাবো। এবারে আমি যে কথাগুলো বলবো সেগুলো খুব মন দিয়ে শোনো আর নিজের ভেতরে ভালো করে গেঁথে নাও, এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, এক সেকেন্ডও মিস করবে না। এবার প্রশ্ন হলো, তুমি নিজের মধ্যে পড়াশোনা করার জন্য ইন্টারেস্ট কিভাবে তৈরি করবে? পড়াশোনার জন্য নিজের মধ্যে ইন্টারেস্ট তৈরি করতে হলে তোমার একটা কারণ চাই। কেন তুমি পড়তে বসবে? কেন তুমি ফেসবুক, হোয়াটসঅ্যাপের থেকে পড়াশোনাকে বেশি প্রায়োরিটি দেবে? কেন তুমি পাবজি, ফ্রি ফায়ার খেলার অ্যাডিকশান ছেড়ে নিজের মধ্যে পড়াশোনার অ্যাডিকশান তৈরি করবে? এই সবগুলো করার জন্য তোমার অনেক বড় একটা কারণ চাই। তোমার কাছে কোনো বড় কারণই নেই সকালে ঘুমকে স্যাক্রিফাইস করে উঠে পড়তে বসার। তোমার কাছে কোনো বড় কারণই নেই যে 2 ঘন্টা পড়ার অভ্যাসকে 10 ঘন্টায় বদলে ফেলার। এই যে তোমার মধ্যে অলসতার হ্যাবিট তৈরি হয়েছে, এই যে তোমার মধ্যে আজকের পড়া কালকে পড়বো বলে ফেলে রাখার হ্যাবিট তৈরি হয়েছে, এগুলো দূর করার জন্য তোমার কাছে বড় কোনো কারণই নেই।
তোমার মধ্যে তৈরি হয়ে থাকা না পড়ার অভ্যাসকে পড়ার অভ্যাসে বদলে ফেলার জন্য তোমার একটা কারণ চাই। আর কোনো ছোটোখাটো কারণে এই বোরিং কাজকে ইন্টারেস্টিং বানাতে পারবে না। তোমার সামনে একটা বড় কারণ চাই, যেটা তোমাকে একা একাই পড়তে বসতে বাধ্য করবে। এবার প্রশ্ন হলো, বড় কারণ তো চাই, কিন্তু কতটা বড় কারণ চাই? ধরো তোমাকে কেউ জোর করে জলের মধ্যে ডুবিয়ে রেখেছে আর ধীরে ধীরে তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। সেই পরিস্থিতিতে ঠিক যতটা বড় কারণ যেটা তোমার সামনে আসা সমস্ত বাধাকে ঠেলে সরিয়ে জলের উপরে উঠে নিঃশ্বাস নেওয়ার জন্য চাই, ততটা বড় কারণ চাই পড়াশোনার জন্য। ইমাজিন করো কেউ তোমাকে অন্ধকার কোনো ঘরে আটকে দরজায় তালা দিয়ে চলে গেছে। সেই পরিস্থিতিতে ঠিক যতটা বড় কারণ সেই ঘরের দরজা ভেঙে বেরোনোর চেষ্টা করার জন্য চাই, ততটা বড় কারণ চাই পড়ার জন্য। তোমাকে এটা ভাবতে হবে ভবিষ্যতে তুমি কি করতে চাও, কোন জায়গায় তুমি পৌঁছাতে চাও, তোমার লক্ষ্য কি, তোমার স্বপ্ন কি। এটা ভেবে দেখো তোমার বাবা মায়ের তোমাকে নিয়ে স্বপ্ন কি। আর ভাবো সেই দিনটার কথা যেদিন তুমি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের লক্ষ্যে পৌঁছবে। সেদিন তোমার বাবা মায়ের মুখে কেমন হাসি থাকবে, তারা কেমন অনুভব করবে, আর তুমি কেমন ফিল করবে তাদের এতটা খুশি দেখে। আমি কিন্তু জানি না যে কোন ইমোশনটা তোমার মধ্যেকার আগুন জ্বালাতে পারবে, যে আগুনের জন্য তোমাকে কোনো রকম মোটিভেশন ছাড়াই দিনে ৮-১০ ঘন্টা ফুল কনসেন্ট্রেশনের সাথে পড়তে বসিয়ে দেবে। সেই ইমোশনটা হতে পারে তোমার বাবা মায়ের মুখের হাসি, সেই ইমোশনটা হতে পারে তোমার ডাক্তার হওয়ার অথবা ভালো জব করার স্বপ্ন, যার কারণে ভবিষ্যতে তুমি তোমার বাবা মায়ের পাশে থেকে সাহায্য করতে পারবে। অথবা সেই ইমোশনটা হতে পারে নেভিতে বা আর্মিতে ভর্তি হয়ে দেশের সেবা করার স্বপ্ন। এমন কোন কারণটা তোমার মধ্যে এতটা আগুন জ্বালাতে পারে যাতে করে তুমি সব ডিস্ট্রাকশন থেকে দূরে সরে গিয়ে শুধুই পড়বে, সেটা খুঁজে বের করো। আর আজই নিজের কাছে নিজে প্রমিস করো যে এই একটা কারণের জন্য তুমি পড়াশোনায় নিজের 100% দিয়ে দেবে, দরকার হয় 1000% দিয়ে দেবে। তাহলেই দেখতে পাবে তোমাকে সকালে ঘুম থেকে উঠে পড়তে বসার জন্য মোবাইলে আর অ্যালার্ম দিতে হবে না। তারপর দেখতে পাবে তোমাকে পড়তে বসার পরে মোবাইলের কোনো নোটিফিকেশান, গেম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর ডিস্টার্ব করতে পারবে না। বছরের প্রথমেই হোক কিংবা সামনে ফাইনাল এক্সামেই হোক, তোমার সারাদিনে 2 ঘন্টা পড়ার অভ্যাসকে 8 থেকে 10 ঘন্টা পড়ার অভ্যাসে অনায়াসে বদলে ফেলতে পারবে। Because you are the best, you are the unstoppable. তোমরা সবসময় কমেন্ট করো যে পড়ায় মনোযোগ দিতে পারছি না, রাত জেগে পড়তে পারছি না, সকালে উঠে পড়তে পারছি না, কিভাবে স্ট্রং হব, পড়তে ইচ্ছা করছে না। তোমাদের রিকোয়েস্টেই এই ভিডিও বানানো। তাই আমারও তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমার চেনা পরিচিতদের কাছে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দাও, যাতে তারাও এক্সামের আগে নিজের সেই কারণ এবং ইমোশনকে খুঁজে পায় আর তাদের পড়ার জন্য মোটিভেট করতে পারে। আর কমেন্ট করে জানিও যে তুমি নিজেই সেই কারণ ও বড় ইমোশনটা খোঁজার চেষ্টা করবে কিনা। আর তোমরা লাইক ও কমেন্ট করলে তোমাদের জন্য আমিও এত পাওয়ারফুল ভিডিও বানাতে মোটিভেট হই। তো দেখা হচ্ছে পরের এক ভিডিওতে, তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।